এ দেখো ওরা হয়ে রইছে। তো তুমি দেখামো আজকে রুমটা, তো দেখতে থাকো। তো এই যেটা রান্দাবাড়ি করা হয়, তো এনে চাল ডাল সব কিছু আছে, তো এনে রান্দাবাড়ি করা হয়। আর এটা হচ্ছে আঙ্গ মামাতো ভাইয়ের রুম, ইমুরা থাকে। ওই যে দেখো নাম রয়েছে, এই যে কাপড় চোপড় ধোয়ায়। তো এখন বাথরুম দেখামো, তো এই সাইডে বাথরুম আছে। এ ধর এটা বাথরুম, এই যে। তো এই জায়গায় গোসলও করা যায়, সব কিছু করা যায়। এ দেখো কিন্তু সব মানে মডেলটা কিন্তু সব ভালো লাগছে, মানে এই জায়গার ফেসিলিটি। তো এখন তুমি ছাদের উপরে নিয়ে চলো, ছাদের উপরে। এই যে ছাদের উপরে এলাম, এই যে ছাদ, এই যে রুম আছে, এই যে যা যা যা।
এখন উপরে দিকে আহে।
এই দেখো ছাদ, ছাদের উপরে এই দেখো কি সুন্দর জায়গা।
আল্লাহ রে, দাফাইলাম দাফাইলাম
এই দেখো এই যে একটা ছাদ, এই যে এই জায়গাতে সব এগুলা পাহাড়, এগুলা পাহাড়। তো ওই যে ছাদের উপরে ফোনে কথা কইতেছে।
গরম গরম না কোনো।
ছাদ, এটা এই বিল্ডিং এ আমরা থাকি। তো এই বিল্ডিং এ ভিডিও করতেছি। তো ওই যে বাস গাড়ি গুনা দেখা যায় যায় সেম নেই। তো এই বাজে সইরা আমরা কমাইতে যাই, এই বাজে করে নিয়ে যায় গো সব। দেখো কি সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা। তো এই বিল্ডিং হইছে বেশি আঙ্গটা। দেখো অম্বুদা পাহাড়, ওই যে পাহাড়, না সব পাহাড় এলাকা, ওই যে পাহাড় এলাকা না সব পাহাড়। তো সব সাইড দেখাইতেছি। দেখো কি সুন্দর জায়গা, বেঙ্গালুর জায়গাটা খুব সুন্দর। তো যারা যারা হনাই আইনে একবার দেখবা, দেখে যাবে, তো বিরাট ভাল লাগে, খুব মজার জায়গা। দেখো কি সুন্দর জায়গা, ঢোকের জায়গা।
হুম কোন কারে সত্যের হ্যাঁ কি ডকের জায়গা ছাদের উপরে। তো রাইতে এই জায়গায় শুয়া বিরাট মজা লাগবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এই পর্যন্তই।